আমি ভালো আছি।
I am well.
কি খবর?
What's up?
দিন কেমন কাটছে?
How is your day?
তোমাদের স্বাগত জানাই ইংলিশ উইথ রিসার্চে। আমরা আবারও মাঠে এসে গেছি ইংলিশে কোশ্চেন অ্যান্সার করার জন্য। আমার সাথে আবারও আমার ছোট ভাই আছে স্বর্ণদীপ ঘোষ। আমি তাকে বেশ কিছু কোশ্চেন জিজ্ঞেস করব ইংলিশে এবং সে অ্যান্সার দেবে। আমি বাংলাতে বলবো, সে ইংলিশে ট্রান্সলেট করবে। I will ask him in Bengali and he will translate it into English. So here you go. তুমি কেমন আছো?
How are you?
আমি ভালো আছি।
I am well.
কি খবর?
What's up?
দিন কেমন কাটছে?
How is your day?
দিন ভালো কাটছে।
It is going great.
বাহ, তুমি কি গান পছন্দ করো?
Do you like music?
হ্যাঁ, আমি ভালোবাসি।
Yes, I love it.
তোমার কি খিদে পেয়েছে?
Are you hungry?
অল্প অল্প।
Eat a, eat little by bit.
A little bit, a little bit. তুমি কি ব্যস্ত আছো?
Are you busy?
না, আমি ফ্রি আছি।
Not, I am free.
এখন কটা বাজে?
What time is it?
এখন দশটা বাজে।
It's ten o'clock.
তুমি কি সাহায্য করতে পারবে?
Can you help me?
অবশ্যই, কেন নয়?
Sure. Why much?
Sure, why not? Ball.
Sure, why not?
Wow, this is it বন্ধুরা। যদি তোমাদের এই কোশ্চেন অ্যান্সার সেশনটা ভালো লেগে থাকে তো আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং তোমরা যদি এটা ফেসবুকে দেখে থাকো তো আমার ফেসবুক পেজটাকে ফলো করে দাও এবং শেয়ার করে দাও আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। So see you soon, bye. Do you wanna say something? No. Sayan, Sayan, he's called Sayan, his name is Sayan. Do you wanna say something? And there are lots of children are playing together and they are saying hi. <laughs> Okay, see you some other time. Bye.